সংযুক্ত হয়েছি জীবন যুক্তি জিজ্ঞাসা নিয়ে আমাদের এই পথ চলা। আমরা আজকে কথা বলবো kota আন্দোলন এবং সমসাময়িক রাজনৈতিক বিষয় নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন সাবেক সংসদ সদস্য এবং কলামিস্ট গোলাম মাওলা রনি। গোলাম মাওলা রনি, আপনাকে স্বাগত।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, গোলাম মাওলা রনি, আমরা সম্প্রতি খুব জানতে পেলাম পিএম বসতে চেয়েছেন এবং উনি বলেছেন যে আমার গণভবনের দরজা খোলা, ছাত্রদের সাথে আমি বসতে চাই। এই ব্যাপারে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
না, রাজনীতি is art of negotiation. এখানে সংঘাতের পরিবর্তে মাননীয় প্রধানমন্ত্রী যদি বসতে চান কারোর সাথে, এটা অবশ্যই একটা ইতিবাচক দিক, ইতিবাচক দিক। তো অতীতে যে ঘটনাগুলো ঘটেছে সেটি হলো যে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে যারাই বসেছেন বিভিন্ন সময়টিতে, সেটা রাজনৈতিক সংলাপ হোক কিংবা অন্য যে কোনো সংলাপ হোক, এটি পরবর্তীতে পূর্ণতা পায়নি এবং তিনি তার যে বিশ্বাসযোগ্যতার যে জায়গাটি, সেই জায়গাটিতে এত বেশি ক্ষত তৈরি হয়ে গিয়েছে।
জি,
এখন বিএনপির সঙ্গেও ঠিক এরকম একটা 2018 সনে একটা বৈঠক হয়েছিল। তো সেই বৈঠকে বিশ্বাস করে বিএনপি যে সমস্ত লোক ইলেকশনে গিয়েছে, তারা যে কি বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছিল সেটা বলার মতো নয়। আবার পরবর্তীতে বিএনপি যে 7 জন লোক নির্বাচিত হলো বা করিয়ে আনা হলো, তারাও কিন্তু সংসদে যেতে চায়নি। বলতে গেলে অনেকটা তাপ চাপ প্রয়োগ করে তাদেরকে নেওয়া হয়েছে এবং তাদেরকে বিভিন্ন রকম আশ্বাস দেওয়া হয়েছিল। এবং এর মধ্যে এক নম্বর আশ্বাস ছিল যে তাদের মাধ্যমে বেগম জিয়াকে মুক্ত করে দেওয়া হবে।
মুক্ত করা
তো এই একটা হেরোইজমের লোভে যে 7 জন লোক সংসদ সদস্য হিসেবে পার্লামেন্টে গিয়েছিলেন, তারাও কিন্তু মারাত্মকভাবে অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, কষ্ট পেয়েছেন এবং রাজনীতি থেকে একেবারে অ্যাবসলিউটলি সেই 7 জন অ্যাবান্ডেন্ট হয়ে গেছেন। ওনারা আর বিএনপি রাজনীতিতে দাঁড়াতে পারবেন না। এরপরে যখন আবার 2024 সনে নির্বাচন হলো, সেই সময়টাতে একটা বিশাল গ্রুপ ছিল, যে গ্রুপগুলো যেমন তমির আলম খন্দকার, মেজর আক্তার, তারপর শেষে অন্যান্য যারা, ওই একজন সাবেক রাষ্ট্রদূত ছিলেন তিনি সহ অন্যান্য যারা বিভিন্ন সময়টাতেই করেছেন। আচ্ছা, তো অন্যান্য যারা ওনাকে বিশ্বাস করে এই 2024 সনের যে নির্বাচনে গিয়েছেন, তারাও সবাই অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন।
জি,
তো ওই বেদনাগুলো রয়ে গেছে সমাজে, ট্রাস্ট। এর মধ্যে তার যারা সহযোগী রয়েছেন, রাজনৈতিক যারা সহযোগী, তো সেই রাজনৈতিক সহযোগীদের মধ্যেও কিন্তু যেমন মনে করেন হাসান লোকেন্দ্র সাহেব আছেন, রাশেদ খান মেনন সাহেব আছেন, দিলীপ বড়ুয়া আছেন, তারপরে তরিকত ফেডারেশনের মাইজভান্ডারী সাহেব আছেন, তারাও সহযোদ্ধা হিসেবে, জোটের অন্তর্ভুক্ত হিসেবে কিন্তু তাদের মধ্যে সেই হ্যাপিনেসটা নেই, রাজনীতির যে বিশ্বাস। ফলে এখন প্রধানমন্ত্রী যাদেরকে ডেকেছেন এখানে যাবেন কি যাবেন না সেটা পরের ব্যাপার, কিন্তু এখানে একটা বিশ্বাস এবং আস্থার যে সংকটটা রয়েছে সেই সংকটটা দূর করার জন্য প্রধানমন্ত্রী এই সংলাপে যাওয়ার আগেই এমন কিছু করা উচিত যে কর্মের কারণে দেখে মনে হয় যে তিনি আসলে সত্যিকার আন্তরিক এবং তিনি কথা দিয়ে কথা রাখবেন।
কথা রেখে। আচ্ছা, আমরা যে দেখলাম যে জুলাই মাসে প্রায় 2 শতাধিক মানুষের প্রাণহানি হলো, এই প্রাণহানি দমানো যেত কিনা, এই প্রাণহানিটা এড়ানো যেত কিনা, এই ব্যাপারে একটু মন্তব্য করবেন।
না না, অবশ্যই এখানে এড়ানো যেত। এখানে মূল ব্যাপার হলো যে পাকিস্তানিরা বাঙালিদেরকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল 1971, যে এরা কি যুদ্ধ করবে, এরা লুঙ্গি পরে ঘুরে বেড়ায়, পান্তা ভাত খায়, বিসি কলা খায়, তারপর শেষে এদের পেট ভরা গুড়ে কৃমি, তারপর শেষে শরীর ভরা অপুষ্টি, আর এদের কোনো জাতিগত সত্তা নেই। হ্যাঁ, এটা সংকর জাতি। আমরা হলাম গিয়ে আর্য, এরিয়ান নেশন। তারপরে আমাদের মধ্যে পাঠান আছে, বালুচ আছে, যারা ওয়ার্ল্ড ফেমাস যোদ্ধা।
যোদ্ধা।
যারা আমাদের যে আর্মস অ্যান্ড অ্যামুনেশন আছে, it's world class, পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক মারণাস্ত্র এবং পৃথিবীর সপ্তম largest army, we the owner of সপ্তম লার্জেস্ট আর্মি, এবং এশিয়ার মধ্যে 1970-তে এক নম্বর ইকোনমি এবং better than Japan. Japan, China তখনও পাকিস্তানের অর্থনীতির কাছে কিছুই না, পুরো এশিয়ার মধ্যে এক নম্বর অর্থনীতি হোল এশিয়ার মধ্যে ছিল পাকিস্তানের।
দাঁড়াতে পারেনি।
তো তারা কি করেছে, এই ইকোনমি নিয়ে, এই অস্ত্র নিয়ে এবং সেই জাতিসত্তা নিয়ে, আভিজাত্য নিয়ে তারা বাঙালিকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করেছে। এই যে বাঙালিদের সাথে যে তুচ্ছ এবং তাচ্ছিল্যের যে অ্যাটিটিউড তাদের ছিল, সেই তুচ্ছ এবং তাচ্ছিল্যের কারণে প্রথমে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, তারপর তারা শিক্ষা হলো, তারপর তারা একটা নির্বাচন দিল, তাতেও তাদের শিক্ষা হলো। থার্ডলি তারা একটা মুক্তিযুদ্ধ আগে শুরুর আগে তারা এইভাবে একটা ম্যাসাকার করলো 25শে সেই ডিসেম্বর, না 25শে মার্চ 1971। এখানেও যে মেইন ঘটনা, এখানে মেইন ঘটনা হলো এরা ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের প্রতিপক্ষ যারা আছে সবাইকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করার একটা নিদারুণ যোগ্যতা অর্জন করেছে। তারা মনে করেছে যে লাঠিতে বাড়ি দিলেই দৌড়ায় সবাই, বাঁশিতে ফু দিলে চিত হয়ে পড়ে।
আর জেলখানাতে যদি কাউকে নেয়ার কথা বলা হয়, সে হাউ মাউ করে কান্না কেটে করে সরকারের পায়ের উপর পড়ে। এই জিনিসটা তারা দেখে আসছে। তারা এই নতুন প্রজন্মের যারা ছাত্রছাত্রী তাদেরকে মনে করেছিল যে এরা ফার্মের মুরগি, এদের বুদ্ধি নাই, শুদ্ধি নাই, এরা কি করবে, এরা সারা জীবন কেএফসি খাচ্ছে, পিজা খাচ্ছে, আর দেশের বাইরে যাওয়ার স্বপ্ন দেখছে, আর বাবা মা যে টাকা পয়সা অর্জন করছে সেগুলোতে সারাদিন 12টা 1টা পর্যন্ত ঘুমায় আর সারা রাত জেগে থাকে, এরা কি করবে, What can they do? এই তুচ্ছ এবং তাচ্ছিল্য করার ফলেই তারা এই জিনিসটিকে মানে কাঁচা হাতে হ্যান্ডেল করতে গিয়ে, মানে কাদা মাটি যখন কাঁচা হাতে কেউ হ্যান্ডেল করতাম তো সারা শরীর লেগে যায়, তো এরকমটা।
লেগে যায়,
এখন এই যে তরুণ এবং তারুণ্য, এই যে তারুণ্যের যে কাঁচা মাটি, কাঁচা রক্ত, সমস্ত কিছু কাঁচা হাতে হ্যান্ডেল করার কারণে প্রতিদিনই জটিল থেকে জটিলতর হয়েছে এবং এখনো পর্যন্ত টিল now এটা জটিল থেকে জটিলের দিকে যাচ্ছে।
জটিল হচ্ছে। আপনার কথার মাধ্যমে আমার আরেকটা ছোট প্রশ্ন তৈরি হলো যে আমাদের প্রাইম মিনিস্টার বলছেন, পিএম বলছেন যে আমরা তো kota কমিয়ে দিয়েছি, তারপরে উনি আন্দোলনের কোনো ধরনের যুক্তিগত খুঁজে পাচ্ছে না, যুক্তিকতা খুঁজে পাচ্ছে না। এই ব্যাপারে আপনার কি মনে হয়?
না, প্রধানমন্ত্রী যদি যুক্তিকতা খুঁজে পেতেনই তাহলে তিনি তো শাসন করতেন না। তিনি মনে করছেন যে এরা অবোধ, এরা কাঁচা, এরা যা চাচ্ছে এরা ভুল, এদের মধ্যে জামাত আছে, এদের মধ্যে বিএনপি আছে, এদের মধ্যে পিটার হাস আছে, এদের মধ্যে অনেক রাজাকার আছে, আলবদর আছে, আর শামস আছে। এটা আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে নিম্ন স্তরে যারা নেতাকর্মী আছে সবার এই ধারণা। আর অন্যদিকে যারা কোমলমতি, যারা বা আন্দোলনরত, তারা প্রথম দিকে শুধু kota আন্দোলন ছিল, কিন্তু এখন অনেকগুলো পক্ষ এখানে জড়িত হয়ে গেছে।
জি
এখানে আমি আজকে যখন অফিসে আসছিলাম, আসার সময় দেখলাম যে রাস্তার পাশে আন্দোলন হচ্ছে, শত শত রিক্সাওয়ালা রিক্সা থামিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, বক্তব্য শুনছে।
জি।
তো ওর ঘরে চাল নাই, ডাল নাই, এবং বাজারে এখন কিন্তু রিক্সাওয়ালা এভাবে চলছে না কোনো কিছু, কিন্তু সে রিক্সা না চালিয়ে এটা সে দেখছে। তো এই যে যেটা রিদম চলে আসছে, আন্দোলনের যেটা রিদম চলে আসছে, এটা এখন এক দফার আন্দোলন সরকার পতনের আন্দোলনে রূপ নিয়েছে। সবাই এখন ভয় কেটে গেছে এই কথাগুলো বলছে। কাজেই প্রধানমন্ত্রীর যে এই বক্তব্য এবং রাজপথের যে অবস্থা, এই দুইয়ের মধ্যে মানে যে দূরত্ব, মানে এই পৃথিবী থেকে আরশে আজিমের যত দূরত্ব ঠিক ওইরকম দূরত্ব।
গোলাম মাওলা রনি, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
জি দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংযুক্ত থাকবেন।